আছে কেনে চাপড়ার পুলিশ নিষিদ্ধ কাশি সিরাপ পাচারের অভিযোগে এক আন্তর্জাতিক চোরা কারবারিকে গ্রেফতার করেছে গ্রেফতার কৃত ব্যক্তির নাম জাহাঙ্গীর শেখ তিনি চাপড়ার বাদলাঙ্গে এলাকার বাসিন্দা পুলিশ সূত্রে জানা গিয়েছে রবিবার বিকেলে ওই ব্যক্তি একটি ট্রাভেল ব্যাগে নিষিদ্ধ কাশি সিরাপ নিয়ে একটি স্কুটারে করে পদ্মমালা থেকে হৃদয়পুরের দিকে যাচ্ছিলেন তার উদ্দেশ্য ছিল ও এলাকার কাঁচা তারের বেড়া পার করে সিরাপগুলো বাংলাদেশে পাচার করা গোপন সূত্রে খবর পেয়ে এই পুলিশ চাপড়া ভারত বাংলাদেশ সীমান্তের কাছে মরমলা এলাকায় তাকে আটক করে তার ব্যাগ তল্লাশি করে একশো বোতল নিষিদ্ধ কাশি সেরাপ উদ্ধার করতে পারে এরপর তাকে গ্রেফতার করা হয় অভিযুক্তকে সোমবার কৃষ্ণনগর এনডিপিএস আদালতে হাজির করা হবে বৃষ্টিতে বৃষ্টি একোয়া বিশুদ্ধ পানীয় জল চাপটার পুলিশ নিষিদ্ধ কাশি সিরাপ পাচারের অভিযোগে এক আন্তর্জাতিক চোরা কারবারিকে গ্রেফতার করেছে গ্রেফতার কৃত ব্যক্তির নাম জাহাঙ্গীর শেখ তিনি চাপড়ার বাদলাঙ্গি এলাকার বাসিন্দা পুলিশ সূত্রে জানা গিয়েছে রবিবার বিকেলে ওই ব্যক্তি একটি ট্রাভেল ব্যাগে নিষিদ্ধ কাশি সিরাপ নিয়ে একটি স্কুটারে করে পদ্মমালা থেকে হৃদয়পুরের দিকে যাচ্ছিলেন তার উদ্দেশ্য ছিল ও এলাকার কাঁচা তারের বেড়া পার করে সিরাপগুলো বাংলাদেশে পাচার করা গোপন সূত্রে খবর পেয়ে পুলিশ ভারত বাংলাদেশ সীমান্তের কাছে মরমলা এলাকায় তাকে আটক করে তার ব্যাগ তল্লাশি করে একশো বোতল নিষিদ্ধ কাশি সেরাপ উদ্ধার করতে পারে এরপর তাকে গ্রেফতার করা হয় অভিযুক্তকে সোমবার কৃষ্ণনগর এনডিপিএস আদালতে হাজির করা হবে নদিয়ার সব থেকে বড় ইংলিশ মিডিয়াম স্কুল জে পাবলিক স্কুল প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক আইটিআই কলেজ ল কলেজ বিএড কলেজ ভর্তি চলছে জে আর এস পাবলিক ব্যালকানি বা সিঁড়ির রেলিং মডিউলের কিচেন বা ড্রয়িং রুম এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর চাকদা প্লাই সেন্টার গোর্জিস লুক বা কোয়ালিটি সবেদিন নাম্বার ওয়ান চাকদা প্লাই সেন্টার চাকদা প্লাই সেন্টার কেবিএম চাকদা নদিয়া আপনি কোথায় ইনভেস্ট করবেন কেন করবেন বুঝতে পারছেন না তো সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে নিবেদিতা প্রাইভেট লিমিটেড মার্কেটিং অ্যান্ড ডিস্ট্রিবিউশন সার্ভিস চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার প্লাই কাঁচ ল্যামিনেটস কিচেন ফিটিংস ডোরলক উইন্ডো ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার পূর্বলালপুর পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে চাকদা নদিয়া হোমওয়ার্কটা করেছো হ্যাঁ স্যার এ বাবা ভুল করেছো কেন চোখে কেমন ঝাপসা দেখছি লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে স্যামসাং

নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স রদ ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স পদ্মবিলা চাকদা নদিয়া রদ কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার মা মনসা বিল্ডার